বর্তমান যুগে আমাদের সকলেরই একটা প্রশ্ন যে মানুষ ধীরে ধীরে এত খারাপ কেন হয়ে যাচ্ছে, মানুষ পরিবর্তন কেন হচ্ছে না, মানুষ ভালোর দিকে না যেয়ে সবসময় খারাপের দিকে অগ্রসর হওয়ার পিছনে কারণটা কি? সকলের মনের ভিতরে কিন্তু একটা প্রশ্ন লেগেই থাকে। আজকে সে বিষয়ে আলোচনা করব যে মানুষ কেন পরিবর্তন হচ্ছে না, মানুষ কেন ভালোর দিকে যাচ্ছে না। এর পেছনের মূল কারণ যেটা, সেটা হলো, এটা উদাহরণ আপনাদেরকে আগে বলি, সেটা হলো দুনিয়াতে আপনি যে কিছু বা যা কিছুই পরিষ্কার করার চেষ্টা করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু পানির প্রয়োজন হয়। আপনি জামা পরিষ্কার করুন, আপনার শরীর পরিষ্কার করুন বা যাই কিছু পরিষ্কার করুন না কেন, পানির প্রয়োজন হয়। কিন্তু দেখেন, এমন কিছু ময়লা আছে যেটা পরিষ্কার করতে আবার সাবানের প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে সাবানও কিন্তু কাজে আসে না, সেক্ষেত্রে আবার আরও ভালো কিছু দিয়ে সেই ময়লাটা পরিষ্কার করতে হয়। তো ঠিক সেরকমভাবে মানসিক পরিবর্তন করতে হলে, মানুষের ভিতরে পরিবর্তন আনতে হলে যে জিনিসের প্রয়োজন সেটা হলো জ্ঞান। জ্ঞান ছাড়া পৃথিবীর কোনো মানুষকে পরিবর্তন করা সম্ভব না। একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আপনি একটা ছোট বাচ্চাকে যদি নির্জন এলাকায় গিয়ে রেখে আসেন, আপনি অবাক হয়ে যাবেন, সেই সন্তান শেখার জন্য সে কিন্তু কোনো জায়গাও পাবে না, আবার কোনো মানুষও পাবে না। সে না কারো কাছ থেকে কথা শিখবে, না হাঁটা শিখবে। কারণ আমরা মানুষ যে জ্ঞান শিখি বা যে জ্ঞান অর্জন করি, হয়তো কোনো মানুষের দেখে অথবা শুনে, হয়তো নেট থেকে, ইন্টারনেট থেকে, টিভি থেকে, টেলিভিশন থেকে, ফেসবুক থেকে, সমস্ত জ্ঞান কিন্তু আমরা এইসব জায়গা থেকে অর্জন করি। তো জ্ঞান যদি কোনো মানুষের ভিতরে না থাকে, কোনো মানুষের ভিতরে যদি প্রবেশ না করে, সে ব্যক্তি কিন্তু কীভাবে হাঁটতে হয় সেটাও জানবে না। এবং যে আমরা বাংলা ভাষায় কথা বলছি সেই ভাষাও সে কোনোদিন শিখবে না। আপনি যদি কোনো সন্তানকে নির্জন এলাকায় রেখে আসেন অথবা আপনার পরিবারের ভিতরেও যদি রাখেন, আপনারা যদি তার সঙ্গে কথা না বলেন, তো পাঁচ ছয় বছর বয়স হয়ে যাবে কিন্তু সে মুখ দিয়ে কথা বলতে পারবে না, কারণ সে শুনছেও না, দেখছেও না। এজন্য জ্ঞান ছাড়া কোনো মানুষের পরিবর্তন হওয়া সম্ভব না। আপনার আখলাক চরিত্র বলেন, ব্যবহার বলেন, রাগ বলেন, অহংকার বলেন, লোভ, লালসা, মোহ, মায়া, সব কিছু পরিবর্তন করতে পারে একটা জিনিসই, সেটা হলো জ্ঞান। কিন্তু জ্ঞানের মাত্রা যে বললাম যে কোনো ময়লা পানি দিয়ে পরিষ্কার হয়, কোনো ময়লা সাবান দিয়ে পরিষ্কার হয়, কোনো ময়লা সোঁটা দিয়ে পরিষ্কার হয়, কোনো ময়লা আরও দামি মেডিসিন দিয়ে তারপরে হাজারো মেহনত করার পরে গান কিন্তু সেই ময়লাটা পরিষ্কার হয়। তো ঠিক সেরকমভাবে মানুষের আখলাক চরিত্র পরিবর্তন করতে হলে সমস্ত বিষয়ের উপর তাকে জ্ঞান অর্জন করতে হবে। কীভাবে রাগ কন্ট্রোল করা যায়, কীভাবে অহংকার থেকে মুক্ত থাকা যায়, কীভাবে লোভ লালসা থেকে দূরে থাকা যায়, কীভাবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, কীভাবে সুন্দরভাবে কথা বলতে হয়, এই সমস্ত কিছুর উপরে কোনো মানুষ যখন জ্ঞান অর্জন করবে, তারপরেই সে মানুষের ভিতরে পরিবর্তন আসবে।
এজন্য সম্পূর্ণ জ্ঞান অর্জন করাই মানুষের মূল লক্ষ্য। কিন্তু বর্তমান যুগে পরিবেশ আর সমাজ এমন হয়ে গেছে যে জ্ঞান অর্জন করা প্রয়োজন নেই। এজন্য দেখুন, আমাদের ধর্মে জ্ঞান অর্জন করা কিন্তু ফরজ হুকুম বলে দিয়েছে প্রত্যেকটা পুরুষ এবং নারীকে। জ্ঞান অর্জন করা ফরজ। শুধু কোরআন তেলাওয়াত করা আর হাদিস পড়া এটাই কিন্তু, এগুলোও কিন্তু জ্ঞান। কিন্তু আরও জ্ঞান আছে যেগুলো আরও গবেষণা করলে, আরও শুনলে, আরও ভিতরে প্রবেশ করলে, আরও আপনার নিজের ভিতরে অভ্যাসে তৈরি করলে তবেই কিন্তু একটা মানুষ পরিবর্তন হওয়া সম্ভব। এজন্য জ্ঞান চর্চা করার বেশি বেশি চেষ্টা করব। দেখুন, আপনি যে টিকটক দেখছেন অথবা ইউটিউব দেখছেন অথবা ফেসবুক দেখছেন, আপনি সেই জায়গায় যে জিনিস সার্চ দিচ্ছেন বা যে ভিডিও আপনি দেখার জন্য চেষ্টা করছেন, সেই ভিডিওই কিন্তু বারবার আপনার কাছে আসা আসবে অটো অটোমেটিক্যালি। সেজন্য আপনার যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মকে চেঞ্জ করে জ্ঞানের প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করুন। এই সমস্ত জ্ঞানী জ্ঞানী কথা কোন কোন মানুষের কাছ থেকে পাওয়া যেতে পারে, কোন কোন মানুষ ভালো কথা বলছে, জ্ঞানী কথা বলছে, সেই সমস্ত কথাগুলো শুনতে থাকুন, তো ধীরে ধীরে ভিতরে পরিবর্তন আসা সম্ভব। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।